ভালোভাবে যাও ডিউটি, ভালোভাবে তাড়াতাড়ি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো বৃহস্পতিবার, প্রায় সকাল 8:45 বাজে, তবে অনেক আগেই উঠে পড়েছি। তো আজকের Banani's insideout-এর আজকের একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় শুরু করে দিলাম মেয়ের জল, যেটা চিয়া সিড দিয়ে একটু স্লাইড গরম জল দিয়ে লেবুর রস দিয়ে ও খায়। আর আমি তো গত 2 বছর হয়ে গেল মানে গরম জল দিয়ে শুধু লেবুর রস দিয়ে খেতাম। তো এখানে আসার পর মেয়ে বললো, মামি তুমিও একটু চিয়া সিড দিয়ে খাও, দেখবে ভালো লাগবে। তো আমি বললাম চিয়া সিডটা তো কোনো দিন খাইনি, কেমন লাগবে জানি না। তা বললো একটু আজকের থেকে ট্রাই শুরু করো, একদম ভালো লাগবে, আর হেলথেরও খুব কিন্তু রিকভারি হয়। তো ঠিক আছে চলো। তো বললো চলো দুজনে একটা রেডি করে নিয়ে একসাথে বসবো দুজনে মিলে খেতে। এলাম ওকে। তো ও তো চান টান করে রেডি হতে গেছে, ওর তো ডিউটি শুরু, মানে যাবে, ওর ডিউটি শুরু হয়ে যায় 10টা থেকে, তাই একটু কিছুক্ষণ আগে বেরিয়ে যেতে হবে ওকে। তো তার মধ্যে আমি সকালবেলায় ওকে বলেছিলাম, নেহা একটুখানি তো ব্রেড কলা, কারণ আমাদের গুচিকে আপনারা দেখেছেন ও কলা খেতে ভীষণ ভালোবাসে, আর টিফিনও আমাদের একটু হয়ে যাবে। আর দুধ বলেছিলাম, যেহেতু মেয়ে পায়েস খেতে চাইছে, আমি কলকাতা থেকে পাটালি গুড় নিয়েই এসেছিলাম, অলরেডি একবার বানিয়েছি ছেলের জন্মদিন উপলক্ষে, আর একটু গুড় ছিল। তা মেয়ে বললো মামি একটুখানি পায়েস করো না গো খাবো। তাহলে দুধ টুধ সব একটুখানি অর্ডার করে ফেল। তো ব্ল্যাঙ্কেট থেকে অর্ডার করে ফেলেছে সমস্ত কিছু, তো নিয়ে এগুলো সব গুছিয়ে ফেললাম। তো এবারে ওকে দিয়ে দিলাম একটুখানি গরম জল চিয়া সিড দিয়ে। তো আমি ও বললো চল মামি তোমারটাও নিয়ে আসো, একসাথে দুজনে বসে খাবো। তাহলে ঠিক আছে চলো। তো চেস্ট করে আমরা দুজনে বসে পড়েছি। তো তার মধ্যে মেয়ে বললো চলো কম্পিটিশন করি কে ফার্স্ট খেতে পারে। তো যাই হোক আমরা কম্পিটিশন করে তাড়াতাড়ি করে খেয়েছি, খাওয়াতে খাবো, তো দেখি কে ফার্স্ট হয়। তো শুরু করে দিয়েছি, তো 1 2 3 করে, মনে হয় না আমি পারবো। যাই হোক মেয়েই জিতে গেছে, আমি হেরে গেছি, খেতে পারলাম না। অত তাড়াতাড়ি চিয়া সিড খাওয়া যায় না, ফার্স্ট টাইম তো তাই। যাই হোক ও হয়ে গেল ওর আমাদের। তো এবার মেয়ে বেরিয়ে পড়বে কাজে।
ভালোভাবে যাও ডিউটি, ভালোভাবে তাড়াতাড়ি ঘরে ফিরবার ছুটির সাথে সাথে,
ছুটির সাথে
ছুটির সাথে সাথে কোনো টাইম স্পেন্ড এদিক ওদিক নয়, সিধে ঘরে।
ভালো লাগছে মা?
হ্যাঁ খুব সুন্দর লাগছে। জামাটা কিনে দিয়েছে কে সেটা তো দেখতে হবে।
মোটা লাগছে না তো বেশি?
তুমি মোটা, মোটাকে মোটাই লাগবে, নিশ্চয়ই পাতলা লাগবে না? তার জন্য তো আমি তোমাকে, তার জন্য তো তোমাকে আমি চিয়া সিড লেবুর জল সকালবেলা খাওয়াচ্ছি।
সত্যি তাই লাগবে? চলো বাই, বাই বাই গুচি।
বাই বাই কুচি, সবাই বাই করে দাও দুদিকে।
টাটা টাটা। ওই বাচ্চাটা তোকে বাই করছে, আক্কা বাই বাই। লালি চলো বাচ্চা, চলো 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 বাচ্চা, চলো চলো গুটু চলো। কি করছি?
তো কটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো ভাবলাম কেচেই ফেলি, কারণ আজকাল জানেন তো, আজকাল একটু ওয়েদারটা ব্যাঙ্গালোরের একটু মানে সারাটা দিন ভালো থাকে, বিকেল হলেই প্রায় বৃষ্টি নামা শুরু করে দেয়। তাই জন্য ভাবলাম যে না, জামা কাপড় রেখে লাভ নেই, কটা আছে যখন কেচেই ফেলি। আর একটা আজকে বিষয় হলো যে একটুখানি বাইরে বেরোবো, যে জন্য তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম আমরা সেরে ফেলছি। তো কোথায় যাব চলুন দেখা যাক। তো চলে আসলাম আমরা ওয়েবসাইটে, যেটা আমাদের এখানে নতুন ওপেন হয়েছে, মানে 3টে ফ্লোর নিয়ে বিশাল বড়। তো ছেলে বলল, মামি বার্থডেতে তো তুমি আমায় কিছু দাওনি এখনও পর্যন্ত, তো চলো গিয়ে আমাকে একটু কিছু কিনে দাও। তো বললাম তাহলে আর দেরি কেন, কারণ আগেই বলেছিলাম কোথাও একটু বেরোবো, তো দেরি কেন বলে বেরিয়ে পড়লাম। তো যেহেতু আজকে মেয়ে ছিল না, দেখলেন মেয়ে সকালবেলায় অফিস চলে গিয়েছিল, তো আমরা চারজন ছিলাম, তো চারজনেই বেরিয়ে পড়লাম। তো হেঁটে হেঁটেই আমরা চলে এসেছিলাম, কারণ ঘরের সামনেই, বেশিটা দূর নয়। তো চলে আসলাম আমরা উপরে, বেশ ভালো লাগছিল, বিশাল বড় কিন্তু এই ওয়েস্টের কিন্তু অনেক জায়গায় আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর জায়গায় আছে, কিন্তু এটা কিন্তু বিশাল বড় খুলেছে আর দারুণ লাগছিল কিন্তু দেখতে। তো পছন্দ করতে ছেলে উপরে চলে গেছে, যেখানে মেল মানে সমস্ত ছেলেদের জিনিসপত্র। আর আমরা বুঝতেই তো পারছেন যে লেডিসরা একটু জামা কাপড় হোক বা কসমেটিক হোক, যাই যে জিনিসই হোক না কেন, একটু দেখলে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ে দেখার জন্য। তা ও একটুখানি দেখতে দাঁড়িয়ে পড়েছিল, তো ওর পিছন পিছনে আমিও একটু দাঁড়িয়ে পড়লাম। তো ছেলে চলে গিয়েছিলো, এসে আবার ডাকছে, মামি চলো না মামি তাড়াতাড়ি উপরে। তারপর ঠিক আছে চল চল, ঠিক আছে দেখবো না, অ্যাকচুয়াল আমরা তো আর নেবো না, তবু দেখতে একটু ভালো লাগে নতুন জামা কাপড় দেখলে। যাই হোক আমরা একটু নিচটা দেখি, ফার্স্ট ফ্লোরে দেখি, এবার আমরা সেকেন্ড ফ্লোরের উপরে উঠলাম। তো সেকেন্ড ফ্লোরে চলে আসলাম আমার ছেলের জিনিসপত্র দেখতে। তো ছেলে চয়েস করে উঠতে পারছিল না কোনটা নেব কি নেব না নেব। তো বললাম তুই বাবু তুই একটা কাজ কর, তুই তোর জামা প্যান্ট পছন্দ কর, ততক্ষণ আমি একটু হোমস্টে থেকে দেখে আসি।
তো আমি তো এখানে এসে জিনিস দেখা শুরু করে দিলাম। তো এসছি যখন, তো ভাবছি একটা দুটো জিনিস নিয়েই যাব। আর
সেরকম কিন্তু খুব যে দাম যে ছিল তাও না, মোটামুটি ঠিকঠাকই ছিল আমাদের নেওয়ার মতনই। তো একটা দুটো জিনিস তো আমি নিয়েই নিয়েছি, আর ছেলেরও জামা কাপড় পছন্দ করে বেরিয়ে বললাম লাঞ্চ করব, সবারই খিদে পেয়ে গেছিলো। তো অপোজিটেই আমাদের একটা বড় হোটেল ছিল, যে হোটেলটা অন্ধ্র স্টাইলে খাবার পাওয়া যায়। তো আমরা অন্ধ্র স্টাইলের খাবার অনেক দিন খাইনি, ওয়েস্ট বেঙ্গলে ছিলাম এই কটা দিন, তো এবারে চলে আসলাম। ভালোই লাগে খেতে অন্ধ্র স্টাইলের খাবার, তবে একটু টক আর একটু ঝাল হয়, তবু অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আর বেশ সুন্দর দেখুন দিয়েছে কলা পাতা পেতে। তো আমি আর আমার ছেলে আমরা অন্ধ্র স্টাইলে মানে মিলটা অর্ডার করেছি, আর ছেলের বউ আর আমার কর্তা ওরা দুজনে বললো আমরা বিরিয়ানি খাবো, তো ওদের জন্য আমরা বিরিয়ানি অর্ডার করলাম। তো এই তো আমাদের খাবার চলে এসেছে। অন্ধ্র স্টাইলের যে মিলটা আমরা করেছিলাম ভেজ মিলটা, সেটা কিন্তু আনলিমিটেড ছিল, যতটা লাগবে যতবার চাই যে কোনো জিনিসই খাওয়া যাবে। আর ওদের বিরিয়ানিটা কিন্তু আনলিমিটেড ছিল না একটাই, তবে কোয়ান্টিটি ওরা বলছিল বেশ ভালোই দেয়, একটা দুজনে খেতে পারবে। তো যাই হোক, আমাদের খাবার চলে এসেছে, ওদেরটা আমাদের পরেই আসবে।
এটা হলো পায়েস, এটা হলো দই, আর এটা হলো কারি, এটা হলো সাম্বার, আর এটা হলো রসম। আর অলরেডি আমরা বাটার মিল্ক আর পাঁপড় খেয়ে ফেলেছি, হাতে আসার আগে ও দুটো ফিনিশ করে ফেলেছি।
না বলো।
হ্যাঁ, আনলিমিটেড খাবার অন্ধ্র স্টাইলের আমরা ভেজ খাবার অর্ডার করেছি, আনলিমিটেড, আবার পাঁপড় দেওয়া হয়েছে। আর এরা দুজন নিয়েছে হলো বিরিয়ানি, আন্ধ্রা বিরিয়ানি, আর আমরা নিয়েছি অন্ধ্র স্টাইলের ভেজ মিলস।
বাংলা জানে। হ্যাঁ, এটা কি দিল? ঘি।
এটা হলো ঘি, এটা কি পাল্লিয়া, পাল্লিয়া মিন্স ফুলকপি ভাজা, ফুলকপি দিয়ে ছোলার ডাল টাল দিয়ে সমস্ত রকম দিয়ে ভাজা। এটা হলো নারকেলের চাটনি।
এটা চাটনি, এটা বাঁধাকপি দিয়ে ছোলা দিয়ে চানা ছোলা টোলা দিয়ে ভাজা। আর এটা হলো সাম্বার, শাক দিয়ে ভ্যারাইটি 2-3 রকমের শাক দিয়ে ডাল দিয়ে বানায়।
ट्राई करके देखता हूँ।
My favourite lime soda, sweet and salt. কারণ এখন যা গরম, গরমের মধ্যে এটা খেলে খাবারও ডাইজেশন হবে আর হেলথের জন্য ভালো। আজকে দুপুরে সুন্দর খাবার দাবার খেয়ে আমাদের ইচ্ছা ছিল একটু আইকিয়া যাওয়া, তো আইকিয়াতে আর কারোরই যেতে ইচ্ছা করলো না। খাওয়ার পর মনে হলো বাড়ি ফিরে যাই। তো বাড়ি ফেরার পর ঠিক বললাম না, সন্ধে হতেই এখানে বৃষ্টি শুরু হয়ে যায়। তো বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো এই গরমের মধ্যেই বৃষ্টিটা ভীষণ ভালোভাবে উপভোগ করছিলাম। আর মেয়েও বাড়ি ফিরে চলে এসেছে, তো বেশ ভালো লাগছিল। আর কারে না বলেন গরমের মধ্যে বৃষ্টি ভালো লাগে, ভালো লাগে না। তো যাই হোক, আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই যে যেখান থেকে দেখছেন না কেন একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের কাল দেখা হবে। চলুন, টাটা।